তো এটাই আজকে আপনারা শিখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিশাল ফ্লিপার গাইস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এর আগে আমি বলেছিলাম যে আমি টুইস্টের ভিডিও আনবো শেখানোর, তো আজকে চলে আসলাম। আজকে আপনাদেরকে শেখাবো টুইস্ট, তার মানে হচ্ছে কর্ক। তো এটার নাম হচ্ছে cork Flip. cork ফ্লিপটা কোনটা দেখেন। তো এই কর্ক ফ্লিপটাই আপনাদের কাছে শিখাবো। তো যাদের অনেক ইচ্ছা শিখার তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আর আমি যেভাবে যেভাবে দেখাই দিই ওইভাবে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। তাহলে শুরু করা যাক।
তো কর্কের জন্য যে স্টেপ প্রয়োজন, যে স্টেপটা করতে পারলে আপনাদের কর্ক সুবিধা হয়ে যাবে অনেক। তো যে স্টেপটা দেখুন, এটা হচ্ছে যে স্টেপ 1 2 3, এটা হচ্ছে যে স্টেপ, ঠিক আছে। তো স্লো মোশনে খেয়াল করেন যে স্টেপ কিভাবে করে। প্রথম ডান পা, তারপর বাম পা দিয়ে দু হাত পিছনে, তারপর কিক করবেন, দু হাত দিয়ে উপরে টান মারবেন, ঠিক আছে। এভাবে ট্রাই করবেন যে স্টেপ।
এখন হচ্ছে 360 টুইস্ট। টুইস্ট কোনটা দেখেন, সিম্পল, জাস্ট এভাবে স্টার্টিং 360 টুইস্ট, সোজাভাবে দাঁড়াবেন, জাম্প দিবেন, আবার সোজা পজিশনে দাঁড়াবেন। হ্যাঁ, রেডি? এই ব্যাস, এতটুকু হলো যথেষ্ট, কারণ এটা হচ্ছে 360, এটা দিয়ে আপনার কর্কে ওই টুইস্টটা মারে, ঠিক আছে। তো এই টুইস্টটা স্টেপের সাথে ট্রাই করবেন, ওই যে স্টেপ যেটা বললাম 1 2, এই দেখছেন, এই টুইস্টটা ট্রাই করবেন, মারবেন পরে আগে এগুলো ট্রাই করেন, ঠিক আছে। আবার দেখেন 1 2 কিক টুইস্ট, ঠিক আছে। যেভাবে সুবিধা হয় ওইভাবে করেন, সমস্যা নেই। বেসিক এক্সারসাইজ এগুলো যদি করেন আপনার টুইস্ট কিন্তু কর্ক হয়ে যাবে ডাইরেক্ট। এখন ডাইরেক্ট যেহেতু আমরা কর্কটা করবো, তো এটার জন্য আমি এখানে দেখাই দিই, কিন্তু আপনার প্রথমে একদম নরম বালিতে ট্রাই করবেন, আর পানির ট্রাই করলে আরো ভালো, ঠিক আছে। আর একটু উঁচা জায়গা চয়েস করে নেবেন, যেহেতু আপনি টুইস্টটা করবেন, এখানে একটু উঁচা আছে, আপনারা আরো উঁচা ট্রাই করবেন, উঁচা থেকে বালির ভিতরে মারা ট্রাই করবেন, ঠিক আছে। তাহলে পড়লেও তেমন ইনজুরি নেই, ওকে। যখন আমি দেখেন কিকটা করবো, আর বডি কিন্তু একটু বাঁকা করতে হবে, 360 ট্রাই করতে হবে, মানে যেই স্টেপ কিকের সাথে সাথে 360 টুইস্টটা করতে হবে, না করলে আপনার টুইস্ট হবে না, কখনো হবে না, cork Flip হবে না, ঠিক আছে। তো আমি একটা প্রথম মাইরা দেখাই, প্রথম হয়তো এরকম করে যেতে পারেন, সম্পূর্ণ টুইস্টটা করবেন, না করলে কখনোই হবে না। দেখেন সম্পূর্ণ টুইস্ট, কর্কটা কিন্তু অনেক একটু হার্ড ফ্লিপ, যেহেতু আপনার সমান জায়গা তো অনেক ভয় করে, যেটা বললাম পানির ভিতরে ট্রাই করবেন। এখন আমি ডাইরেক্ট দেখাই দিই, স্লো মোশন দেখাই দিব, ঠিক আছে। বুঝে নেবেন কিভাবে কিক করি আর টুইস্টটা কিভাবে মারি, হ্যাঁ। আর টুইস্ট মারার সময় পাটা ভাঁজ করবেন, পিছনে দিয়ে ভাঁজ করবেন, ঠিক আছে, তাহলে আপনার টুইস্ট সহজ হয়ে যাবে, মানে ল্যান্ডিং আসবে আস্তে আস্তে। সো দেখেন পাটা পিছনে ভাঁজ করবো, ওকে।
টুইস্টটা কিন্তু অনেক স্পিডে করছি, যে জন্য দেখেন আমার এরকম ল্যান্ডিং আইছে, আরো পাওয়ার দিলে আরো ল্যান্ডিং হবে। আরেকটা হচ্ছে অনেকের কর্কে সমস্যা, যারা পারেন আর যারা নতুন শিখবেন তার জন্য এটা হইতে পারে। কর্কটা হলো আপনার মানে সোজাই বডি ঘুরতে পারে, ঠিক আছে? কিক করে যখন টুইস্টটা দিবেন সোজা বডি ঘুরবে, কিন্তু বাঁকা করতে হলে আপনার বডি কাইট করতে হবে, ঠিক আছে? বডি কাইট করবেন কিভাবে দেখেন, এই পাওটা আগে দিবেন, হ্যাঁ, পা যদি এরকম বডি সোজা থেকে দেন তাহলে কাইট করতে অনেক অসুবিধা হবে। আর যদি পাও আগে দেন দেখেন আপনার বডি টাইট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এই দেখছেন, পাও আগে বডি কিন্তু আগে থাকতে কাইট করছি। তো এইভাবে যদি মারেন আপনার কর্ক সোজা হবে না, একদম বাঁকা হবে লেভেলের, ঠিক আছে? তো দেখেন আমি একটা বডি বাঁকা করে কর্কটা করি, হ্যাঁ, আর মাথা কিন্তু পিছনে দিতে হবে, ওকে, মারার সময় দেখেন, ওকে ওকে ট্রাই করছি। যে কয়টা স্টেপ দেখাইলাম এগুলা যদি করতে পারেন আপনার কর্ক হয়ে যাবে। কর্ক যেহেতু একটু হার্ড Flip, কিন্তু প্র্যাকটিসের উপর সবকিছু, আপনারা প্র্যাকটিস করবেন আপনার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো বললাম প্র্যাকটিস ওরকম জায়গায় করবেন, পানিতে আর নাহলে বালিতে। তারপর আপনারা যখন দেখবেন টুইস্ট সম্পূর্ণ মারতে পারতেছেন তখন সাহস করে আপনি ঘাসে মারা ট্রাই করবেন, ঠিক আছে? আরও কিছু কিছু মাথায় রাখতে হবে, যখন আপনি কিক করবেন কিকটা যেন জোরে হয়, আস্তে দিলে কিন্তু আপনার টুইস্ট হবে না, ঠিক আছে? যে স্টেপের সাথে কিকটা যেন জোরে হয় আর বডির টানটা আর টুইস্টটাও যেন স্পিড হয়, সব কিছু একসাথে থাকতে হবে, হ্যাঁ, বডি টাইট রেখে। প্রথমে হয়তো বডি টাইট থাকবে না, পড়ে যাবেন, কিন্তু কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকেন, আস্তে আস্তে বডি আপনার টাইট হয়ে যাবে, স্পিড বাড়বে বডিতে, ঠিক আছে? ট্রাই করবেন স্পিডে মারা আর টাইট রাখা। তো এভরিওয়ান, এই ছিল আপনাদের কর্ক ভিডিও। মনোযোগ সহকারে প্র্যাকটিস করেন যেগুলো দেখাইলাম, ঠিক আছে? আমি কিন্তু একা একা শিখছি গাইস, অন্যের ভিডিও দেখে, ইন্ডিয়ান ভিডিও দেখতাম, ঠিক আছে? তখন তো বাংলাদেশে তেমন ছিল না cork Flip টিপ। তো সাহস করে আমি প্র্যাকটিস করছি, একা একাই করছি, কারো সাহায্য লাগে নাই, অনেকেই শিখছে একা একা, ঠিক আছে? আর যাদের একবারে বেশি ভয় পারেন না তাদের হয়তো সাপোর্ট লাগতে পারে। ঢাকার ভিতরে যারা শিখতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন, তাদেরকে আমি সাপোর্ট দিয়ে শিখিয়ে দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন cork Flip কিভাবে শিখতে হয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।